Jacob Bethell, বয়সটা মাত্র একুশ, তবে ইংল্যান্ড ক্রিকেট দলের দায়িত্ব এখন তার কাঁধে। আয়ারল্যান্ড সফরে সাদা বলে অধিনায়কত্বের অভিষেক হবে তার, আর এতেই ভাঙবে একশো ছত্রিশ বছরের পুরনো রেকর্ড। বেথেলের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার মাত্র উনত্রিশ ম্যাচের। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ইংল্যান্ড জাতীয় দলের জার্সি গায়ে ওঠে তার। আলোচনা আসেন ওই বছরে নিউজিল্যান্ড সফরের টেস্ট সিরিজে তিন ম্যাচে তিন ফিফটি করে। এরপর থেকেই বদলে যায় ক্যারিয়ার, খেলে ফেলেন আইপিএল এর মঞ্চেও। আর অভিষেকের বছর না ঘুরতেই ইংল্যান্ডের কাপ্তান বনে গেলেন বেথেল, যেন সবকিছু স্বপ্নের মতোই ঘটছে তার। মূলত আয়ারল্যান্ড সিরিজে নিয়মিত অধিনায়ক হ্যারি ব্রুক সহ বেশ কিছু নিয়মিত ক্রিকেটারকে বিশ্রাম দেওয়া হয়েছে, তাই তো নতুনদের বাজিয়ে দেখছে ইংল্যান্ড। বেথেলের আগে সর্বকনিষ্ঠ অধিনায়ক হওয়ার রেকর্ড ছিল মন্টি বাইডেনের। আঠারোশো উননব্বই সালে দক্ষিণ আফ্রিকা সফরে মাত্র তেইশ বছর একশো চুয়াল্লিশ দিন বয়সেই ইংল্যান্ডের অধিনায়ক হয়ে ইতিহাস গড়েন, আর যা বলবৎ ছিল একশো ছত্রিশ বছর ধরে, আর সেটাকেই ভেঙেছেন জ্যাকব। ইংল্যান্ড ক্রিকেট বরাবরই চমকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য সিদ্ধহস্ত। একুশ বছর বয়সী জ্যাকব বেথেলের কাঁধে অধিনায়কত্বের ভার দিয়ে বোধহয় সেই কাজটাই আবারও করল। তবে সব ঠিকঠাক থাকলে বেথেল যে ইংল্যান্ড ক্রিকেটের ভবিষ্যৎ তারকা হতে চলছেন এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। একে তো অলরাউন্ডার, তার উপর দলের প্রয়োজনে যে কোনো জায়গায় মানিয়ে নেওয়ার ক্ষমতা, সবকিছু মিলিয়ে বেথেল যেন ক্রিকেটের এক পারফেক্ট প্যাকেজ। তাই তো ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্ত ভবিষ্যৎ পরিকল্পনার একটি অংশ মাত্র, আর বেথেল তাদের বাজির ঘোড়া। এখন দেখার বেথেল নতুন ভূমিকায় কতটুকু সফল হতে পারেন। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।